দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। বলেন জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিহীন আমার হইছে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হইছে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলা মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে, এই কবরে কয়দিন থাকবেন? একটা হিসাব দিয়ে দিই, দেড় হাজার বছর আগে যারা চলে গেছে এরা তো ওই ঘরে আছে। কবর চিনেননি? এদের চিহ্ন আসেনি। দেড়শো বছর পরে আমি তাহেরির নামও থাকতো না, ইউটিউবে বিষয় হইতো না, বহুত চ্যানেল ওলা মরে যাবো গা, চ্যানেল হারাই যাবো গা। কেন চ্যানেলের পাসওয়ার্ড তো যে মরে গেছে এর কাছে ওই একই করে দিয়া গেছে, হে যাবো গা মানে কি তো শেষ। তুমি দাঁড়াও না, তুমি দাঁড়াও, তুমি এই মোবাইল শালওয়ালা তুমি দাঁড়াও। তোমার নাম কি? রুবেল। তোমার আব্বার নাম কি? রহমত রহমত আলী। তোমার দাদার নাম কি? মোহাম্মদ রফিকুল্লাহ। তোমার দাদার বড় বাপের নাম কি? দেড়শো বছর, দেড়শো বছর কিন্তু হয়েছে না, দেড়শো বছর হয়েছে মনে করো তিন সিঁড়ি। এরপরে আর নাম যেহেতু জানে না, কবরটা তো চিনে, ওই কবর চিনে, কবর তো চিনে না। দাদার কবর চিনে স্যার কি? দাদার বড় বড় বাপেরটা চিনো নাই? আমি তো ওয়াজটা করছি কি মিশা কথা কইছি? ব এদূরই তুমি মনে হচ্ছে তোমার ফুতে তোমার খবর লইবা, আর ফুতের পরের যে ফিরি আইব টাইম আসেনি খবর লইতো। আমার ফোলা ফান্ডি কয়, ফোলা ফান্ডি ফোলা ফান্ডি করে এখন মানে আমার আমার কথা কি বুঝছেন? তাহলে কয়দিন কালকে যদি একজন মারা যায়, হ্যাঁ কয়দিন কবর ফরবো, এরপরে কিয়ামত হইতো? এমন আছে দুই লক্ষ বছর হইতে পারে, দেড়শো বছর হইতে পারে, পাঁচ হাজার বছর হইতে পারে, এই কবর ফইরেই থাকবো, এই কবর চিহ্নই থাকতো না, কবর চিহ্ন থাকতো না। এরপর ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিব, আল্লাহ আকবার গেলে। এরপরে কবর থেকে উঠব। কিছু কিছু লাশ আছে নদীর মধ্যে হইলা ডুববে মরছে, নদীর মধ্যে হইলা মরছে, এর জানাজা হইছে না, গোসল হইছে না, কবর হইছে না। হন কবর হইলে না মুনকার নকির আইতো, হেরার কাছে মুনকার নকির আইছে নি, আইছে আইছে রে আইছে। যে যেখানে মরবো হিয়া নই হিয়া নই হিডইব, হিডই তার কবর লাশ পাওয়া না গেলে, ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. রাসূল বলেন যখন কিয়ামত হয়ে যাবে তখন উলঙ্গ অবস্থায় একটা মাঠ হয়ে যাবে। কি অবস্থায়? অনেকে মনে করে হাসরের মাঠটা বুঝি আসমানের উপরে হইব। ইদা সামাউন ফাতরাত, আকাশ বিদীর্ণ হয়ে যাবে। ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত, নক্ষত্র খুলে পড়ে যাবে। ওয়া ইজাল বিহারু ফুজিরাত, সমুদ্রে সুনামি উঠে যাবে। ওয়া ইজাল কুবুর বুসিরাত, কবরের মানুষগুলো উঠে যাবে। এই রাসূল বলেন উলঙ্গ অবস্থায় একটা মাঠে আসবে, এই মাঠটা হবে শাম, সিরিয়ায়, যে দেশের লাগে আমার রাসূল দোয়া করছিলেন। নজদের জন্য নবী দোয়া করে নাই। নজদের বর্তমান নাম হলো বর্তমান নাম হলো রিয়াদ। নাম কি? উলঙ্গ অবস্থায় ওই মাঠে যাবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, উলঙ্গ অবস্থায় গেলে এটা আবার কেমন মাঠ? রাসূল বলেন, আয়েশা রে, গাটটা এমনে বাঁকা করে দিব। উপরে শান্ত আমার দেহেননি একটা দেহি মিলে তুই চাইছত না, উপরে, আরে উপরে বরাবর আমার দেহেননি। রসুল কয় কবর থেকে গাটটা বেহা করে দিব, তো সামনে গেলে ল্যাংটা না কাপড় পিন দেয়, হ্যাঁ দেওয়ার টাইম আছে, এমনি উঠবো। রাসূল বলেন একমাত্র আমি নবী উঠবো জান্নাতের কাপড় পরিহিত অবস্থায়। আইতাছে টিকটক মৌলবীর বাপ ডাহামু, অত্যান তাহেরি হুজুর আবু বকরের চরিত্রে ওয়াজ করছে, এখন হবে ওমরের চরিত্রে ওয়াজ। কথা কোন ঠিক না বেঠিক? এই টিকটক মৌলবীর যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল আইসিইউতে। ফেসবুক নিহত আর ফেসবুক আহত, ইউটিউব নিহত, আর গুগল আছে আইসিইউতে। হ্যাঁ, আর গুগলে সার্চ দিবেন, যে কোনো বিষয়ে সার্চ দিলে হ্যাঁ আগে আয়। হ্যাঁ তো দোহাই দিচ্ছে, আমরা সুন্নিরা তো এটার খবর নাই, আমরা আছি কান কান গরু টরু লয়ে আসি, গরু টরু লয়ে আসি নিও, হ্যাঁ কইতাম নিও। ফেসবুক কথা, ফেসবুক, ইউটিউব, গুগল। ডেলিভারিটা কেমন দিলাম? এটা দুই হাজার চব্বিশ সালের ডেলিভারি। জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে স্মরণ সভা। এটা চব্বিশ সালের ডায়লগ। কথা বলেন ঠিক না বেঠিক? তবে একটা কথা ফেলে দিতে পারবেন না, ফেসবুক, ইউটিউব, গুগল কার যন্ত্রণায়? টিকটক মৌলবী। যারা বলে হাসরের মাঠে নবী সুপারিশ করব দূরের কথা, নবীর জান লই বলে ঠেলা ঠেলি। জুতা দা বাইটা মারো নাকি রে? কিতা ভাই এটা? হ্যাঁ, এটা গাইতাম না। প্রবাসীর অনুরোধ, অনুরোধ তো দুইটা আইছে বাজার। একটা হলো মুসলিম বিশ্ব জাগো জাগো, তোরা যে যন্ত্রণা। আমি কিন্তু এখানে এই দেড় ঘন্টা কাছাকাছি হইতেছে সময়, আমি কিন্তু চান্স দিছি না কেউ একটা হাসি দেওয়া দিছি, এটা একটা পার্ট। আর একটা হচ্ছে মুঝে কুফাও আলো গজল গাইতাম, এই দুইটা গজল গাই ইনশাল্লাহ যাবো। তবে দুইটা গজল, একটা হলো গরম, একটা নরম। আজকে ওয়াজ লাগে সব মিলে গেছে, কথা কোন ঠিক না বেটি? আজকে ওই যে চেয়ারম্যান ভাই, ওই যে মিজান ভাই, ওই যে খাইতাম বসার পরে জানে ওই যে একটা মাছ দিছি, ওই যে টমেটো দিয়া, বাইরে ভাই কার্পো মাছের ফেটিটা যে দিছি না, ওইটা খেয়াল নুন পড়তাছে। হ্যাঁ মেম্বার দিছে, মেম্বার দিছে, হ্যাঁ মেম্বার দিছে। কার বাড়ি দেখাইছিলাম আমি? সাদ্দাম সুফিয়ান কই? সুফিয়ান তোমার দেয়া দিলাম আর কি, আর দরকার লাগে না। আল্লাহু আকবার জোরে কোন। হাসরের মাঠে নবী সুপারিশ করার ক্ষমতা আসেনি। তো যেই মৌলবী বলে নবী সুপারিশ করতে পারতো না, এটা কি মৌলবী? আরো জোরে, আরো জোরে। হেরা দারুণ ক্ষমতা হইল তিরিশ মিনিট। বারবার গরিব ভাই সাইন ভাই যাওয়ান যেত না, যাওয়ান যেত না, আমি গেলাম দেখতাছি। হ্যাঁ।
কি কষ্ট দিচ্ছে নাকি কেউ আবার? টিকটক মৌলবি বারবার গলির ফেলছা, আমি চল্লিশ মিনিট বেশি পারবো না। সালাম নাই, সালাম নাই। এরা ইসরায়েলের ট্যাবলেট খাইছে, যে কথা দিয়ে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি হবো এই কথাটাই তারা ডেলিভারি দেয়। হ্যাঁ কিন্তু কুত্তো চিনে না, হ্যাঁ উল্টা পাল্টা কইলি তোমার আমরা জবাব দিব, জবাবটা দিলি হ্যাঁ আবার চিনবো, চিনার সাথে সাথে বেড়ার কাছে মেসেজ পাঠাইবো, দেখছি নি কি আওড়ালা লাগাইছি, তখন এই ডলারটা খাইয়া কালারটা পাল্টাইব। আজকে বলতেছে এক টিকটক মৌলবী, তার নাম বলে মুজাফফর বিন মহসিন, দাঁড়িয়ে উদ্দুরা, হ্যাঁ কইতাছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লে বলে শিরিক হইব। আমরা যে জিকির করি লা ইলাহা লা ইলাহা, আচ্ছা রাখেন। এরপরে একশো বার পড়ার পর আমরা কি পড়ি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন হ্যাঁ তো যুক্তি দিতেছে, আমরা জিকির করলাম আল্লাহ আল্লাহ জিকির করলাম, জিকিরের ভিতরে নবীর নামটা ঢুকাইলাম কি লেগা? নবীর নাম নাকি কোনো জিকির না, আল্লাহ নামটা জিকির। তো এই যে মৌলবীগুলো বাংলাদেশে বাইরেছে, এরা মহাফেতনা। এরা কি ফেতনা? মহাফেতনা। অথচ আল্লাহ বলছে যেখানে আমি আল্লাহকে স্মরণ করা হবে সেখানে আপনাকে স্মরণ করা হবে। আছে না? দলিল আছে না নাই? দলিল আছে না নাই? হাদিস আছে না নাই? কিন্তু মনে রাখবেন, একটা হিন্দু আমার কাছে মুসলমান হইতে আইছে, আমি তারে কইলাম লা ইলাহা ইল্লাল্লাহ, যাও তুমি মুসলমান। হ্যাঁ, লা ইলাহাং হরতি পাপং ইল্লা ইলাহাং তপ জপিনাম মুহাম্মাদাং মরস্তাং বাচুন, অর্ধ অক্ষর মিম অন্ত অক্ষর দাল মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ কইলে মুসলমান হইতো না। আল্লাহ ছাড়া যে মাবুদ নাই, আল্লাহ যে একজন আছে হিন্দু জানেনি, খ্রিস্টান জানেনি। এই কথা বলছি না, আর কথা কয় না, আমার সময়ের দাম আছে, আমার আরেকটা টিপ আছে, এরপরে আর একটা মাহফিল আছে, সরি আমি ভুলে গেছিলাম। কষ্ট হইতেছে, একটু পরে যে দৌড় মেল লাগে একটা বিরতি দিছি, আমার ওয়াজে কিছু দাঁড়া আছে, পাঁচ মিনিট বিরতি দেই। এক খেলা কোনো গাড়ি চলে না, মাঝে মাঝে বিরতি দেওয়ার লাগে। আর ঠেলে যদি খাওয়া গামলা বড় শুরু করো, ওরা বান লাগে মূর্তি, কথা কথা বুঝলাম না।
মকরমপুর একটা মাহফিল হইতো না, ঠিক তো? দেখি কলজাটা ঠান্ডা করে যাক, কই জানি গেছিলাম? ও লা ইলাহা ইল্লাল্লাহ কইলাম, মুসলমান হইছিনি কে রে? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে চলবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে। তো আমি যে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু জিকির করলাম, তা আমি যদি নবীর নামটা সুন্দর করে নেই, মুসলমান হিসাবে আমি কালিমাটা পরিপূর্ণ করলাম, কথা কয় ঠিক কিনা? আর হেতে কইতাছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বললে শিরিক হবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার বলতে চাই, একটা হলো দেশের শত্রু আর একটা ধর্মের শত্রু। যাদের কথা দ্বারা ধর্মের সংঘাত আর বিভাজন বিভাজন সৃষ্টি হবে, এদেরকে লাগাম টেনে ধরতে হবে। আপনার বাইতুল মুকাররম যেটার প্রতিষ্ঠাতা হলো, যে ইসলামিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ইসলামিক ফাউন্ডেশনের নীতিমালা আর দিক নির্দেশনায় বাইতুল মুকাররম এবং সারা বাংলাদেশের অসংখ্য জায়গা পরিচালিত হচ্ছে। সেই বাইতুল মুকাররমে তারাবির নামাজ পড়া বিশ রাকাত। যেই গুমটা মৌলবীগুলা বলে আল্লাহর পাশে নবীর নাম লেখা যাবে না, এটা শিরিক হবে, তারাই বলে তারাবির নামাজ আট রাকাত, তারাই বলে বুকের উপরে হাত বাঁধতেই বল। এই বিভাজন সৃষ্টি যারা করছে তাদেরকে চিহ্নিত করার সময় কিন্তু এখনই। তবে আমি জানি মাননীয় প্রধানমন্ত্রী খুব তীক্ষ্ণ মেধার অধিকারিণী, দর্ব সময় মতো, ঠিক কিনা বলেন? আমরা বারবার বলতেছি, আমরা এই জায়গাগুলো চেক দিচ্ছি, চেক, কথা বলেন ঠিক কিনা? যারা বলে আল্লাহ নামের পাশে নবীর নাম লেখে শিরিক হবে, যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখলে শিরিক হবে, আমি